ভারতের পর এবার ভূটানেও যাচ্ছে Bangladesh এর ইন্টারনেট ব্যান্ডউইথ। আগামী মাস থেকে এই রপ্তানি শুরু হবে বলে আশা করছে Bangladesh সাবমেরিন ক্যাবল কোম্পানি। পাশাপাশি প্রতিষ্ঠানটির নজর এখন দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতেও। আগামী বছর থেকে মিয়ানমার, কম্বোডিয়া, ভিয়েতনামে ১০০ জিবিপিএস ব্যান্ডউইথ রপ্তানির পরিকল্পনা তাদের।
Bangladesh থেকে ব্যান্ডউইথ পাওয়ার ফলে ত্রিপুরা এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর মধ্যে ডিজিটাল সংযোগ বৃদ্ধি পাবে এবং সেখানকার জনগণের আর্থসামাজিক উন্নয়ন।
২৩ মার্চ ২০১৬ দুই দেশের প্রধানমন্ত্রীর ভিডিও কনফারেন্সের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে Bangladesh ইন্টারনেট ব্যান্ডউইথ রপ্তানি শুরু করে ভারতে। ১০ জিবিপিএস ব্যান্ডউইথ যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া হয়ে ভারতের ত্রিপুরাতে, সেখান থেকে তাদের অন্য রাজ্যগুলোতে। Bangladesh এর ব্যান্ডউইথ রপ্তানির দ্বিতীয় গন্তব্য হতে যাচ্ছে এবার ভুটান। তার প্রস্তুতি অনেকটাই শেষ করে এনেছে Bangladesh submarine cable company.
Commitment আছে তারা 5 জিবি নিবে এবং 10 জিবি পর্যন্ত বোধহয় যাবে তারা। এই ছোট্ট দেশ, প্রায় 8 লাখ লোকের দেশ, কাজেই খুব বেশি তাদের ডিমান্ড নাই। তারপরেও যদি আমরা 5 জিবি বিক্রি করতে পারি শুরুতে, তারপরে 10 জিবিতে যদি উন্নীত হয় এবং আমাদের যদি রিজনেবল প্রাইস হয়, সার্ভিস ভালো হয়, ব্যান্ডউইথের ডিমান্ড তো সব জায়গাতেই বাড়ছে গ্র্যাজুয়ালি।
বর্তমানে বিএসসিসিএল ভারতের কাছে ব্যান্ডউইথ রপ্তানি করছে প্রতি এমবিপিএস $১০। ভুটানের জন্য দর তার চেয়ে বেশি হবে, কেননা ব্যান্ডউইথ পাঠাতে হবে power grid corporation of India PGCIL এর সঞ্চালন লাইন ব্যবহার করে।
প্রত্যেকটা ট্রান্সমিশন লিঙ্কের জন্য একটা পয়সা খরচ আছে। এখান থেকে আমরা ভুটান বর্ডার, ইন্ডিয়ান বর্ডার পর্যন্ত নিলাম এবং ভুটানের সাথে আমাদের কোনো ডাইরেক্ট বর্ডার নাই। তাহলে ইন্ডিয়ার প্রত্যেকটা সলিউশনই আমাদেরকে এতে ইন্ডিয়ার উপর দিয়ে যেতে হচ্ছে। এই জন্যই জিনিসটা দেরি দেরি হচ্ছিল, কিন্তু এখন পিজিসিআইএল এগিয়ে এসছে। এই জন্য আমরা খুশি যে ভেরি কুইকলি এটা আমরা সমাধান পাবো। এখন আমাদের ধারণা যে should be within a month.
Population are thought to be able to less than 9.
শুধু ভুটান নয়, BSCCL bandwidth রপ্তানির পরিকল্পনা করছে প্রতিবেশী দেশ মিয়ানমারেও।
And that's just the tip of the iceberg. Two foreign firms, Ooredoo and Telenor, have stormed into the local mobile phone market, selling SIM cards for
এজন্য সিঙ্গাপুরের blueberry নামের একটি প্রতিষ্ঠানের সাথে আলোচনা প্রায় চূড়ান্ত, যারা Bangladesh ও মিয়ানমারের মধ্যে আঞ্চলিক সাবমেরিন কেবল সংযোগ স্থাপন করবে, যার মাধ্যমে কম্বোডিয়া, ভিয়েতনামেও ব্যান্ডউইথ রপ্তানি করা যাবে। সব কাজ শেষ হলে আগামী বছরের শুরুর দিকেই নতুন এই বাজারে Bangladesh প্রবেশ করবে।
যে কোম্পানি কেবলটা বসাচ্ছে তারা 100 জিবি নিবে, দিয়ে এখন হয়তো কিছু মিয়ানমারে দিবে, কিছু আপনার ক্যাম্বোডিয়ায় দিবে, ভিয়েতনামে দিবে, এরকম। এই লিঙ্কটা আমরা কোনো ইনভেস্ট করছি না, এটা কমপ্লিটলি সিঙ্গাপুরের একটা কোম্পানি, তারা ইনভেস্ট করতেছে। ভৌগোলিক অবস্থানের কারণে যেহেতু ভারতও আমাদের কাছ থেকে নিচ্ছে, নেপাল, ভুটান তাদের চাহিদা আছে, মায়ানমার, আমরা মনে করছি যে Bangladesh will be a hub of this South East Asia.
আমার কেবলের ক্যাপাসিটি আছে, বাট আমরা ইউজ করছি না। তা আনইউটিলাইজ ক্যাপাসিটি যদি Export করে ফরেন কারেন্সি আর্ন করা যায়, সেখানে নেগেটিভভাবে এটা আসলে দেখার কিছু নাই। এবং ইন্টারনেটের ক্ষেত্রে শুধুমাত্র নেটিভলি চিন্তা করলে আসলে হবে না, ইন্টারন্যাশনালি চিন্তা করতে হবে। ওদের সাথেও আমরা কানেক্ট করব, ব্যান্ডউইথ Export করব, বাইরের দেশেরও রাউটিং আমরা নিয়ে আসবো, ওদেরও ব্যান্ডউইথ আমরা Import করব। ইন্টারনেট ডোমেনটাই আসলে অপারেট হবে এইভাবে।
গেল এক বছরে ভারতের কাছ থেকে ব্যান্ডউইথ রপ্তানি করে $১২ লাখ পেয়েছে Bangladesh. নতুন বাজারগুলো ধরা গেলে যা আরও কয়েক গুণ বাড়বে। Faisal Shovon, business report, Maasranga television.